কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী অনিকেতের বিয়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে। খুব খুশি দুজনেই। মেয়েরা নিয়ে এসছে শ্যামলীকে পিঁড়ি করে। তাকিয়ে আছে অনিকেত, কখন পান পাতা থেকে মুখ সরাবে শ্যামলী। শেষ পর্যন্ত দুজনের শুভ দৃষ্টি হয়েছে, মালা বদল হয়েছে, বিয়ের অনুষ্ঠান এগিয়ে চলেছে। বাড়ির লোকেরাও খুব খুশি। কিন্তু তার আগে প্রদীপটা হঠাৎ নিভে গেছিলো, জ্বালিয়ে দিয়েছিল অনিকেত, ভয় পায়নি। অরুণাভ তৃষা চলে এসছে বাড়ির কাছে, বদলা নেবে অরুণাভ। মেরে ফেলতে চায় অনিকেত শ্যামলীকে। তৃষা বারণ করেছিল যদি ধরা পড়ে যাও, বলো না কিচ্ছু হবে না। সিঁদুরদানটা বাকি ছিল, সিঁদুর দিতে গিয়েই অনিকেতকে টার্গেট করেছে অরুণাভ, কিন্তু গুলিটা লেগেছে একটা ফুলদানিতে। সবাই চমকে গেছে, কে এলো? বুক পেতে দাঁড়িয়ে গেছে অনিকেতের সামনে শ্যামলী। অরুণাভকে তিনটে গুলি করে পালিয়ে গেছে। বুঝতে পারেনি এরা কে ক্ষতি করে গেল। ওকে নিয়ে হাসপাতালে নিয়ে গেছে, ডাক্তারবাবুরা অপারেশন করে গুলি বার করেছেন, কিন্তু বলেছেন ও কোমায় চলে যাচ্ছে। অনিকেত বিয়ের শেষ অংশটুকু সম্পূর্ণ করলো, সিঁদুর পরিয়ে দিল, বলল, শ্যামলী আপনি আমাকে ছেড়ে চলে যাবেন? সবে তো আমাদের পথ চলা শুরু হয়েছে, আপনি এইভাবে আমাকে ছেড়ে যেতে পারেন না, আপনাকে ফিরে আসতেই হবে। দেখব কি হয়।